আজ বাড়িতে বাজারে এসেছিল এই বড় বড় চিংড়ি মাছগুলো। মাছের দোকানটাতে এখানের কিছু লোকাল মাছের সাথে সাথে চিংড়ি, সামান এইসব মাছও পাওয়া যায়। কাল এই ছোট্ট কুমড়োটাও নিয়ে এসেছিলাম। ফলের মধ্যে আজ খেয়েছিলাম নাশপাতি আর স্ট্রবেরিজ। মাছ আনতে আর খেতে তো ভালোই লাগে, তবে এখানে এই কাটা বাছাটাই হচ্ছে সব থেকে সমস্যার। কাল অনেকদিন বাদে জৈন সুপার মার্কেটে পটলও পেয়েছিলাম, তাই আজ বানালাম পটল চিংড়ি। সাথে ছিল কুমড়ো ভাজা আর মুসুর ডাল। মিষ্টি মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া সেরে আজ এক ঘুমেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর অনুসুয়ার বাড়িতে গিয়েছিলাম, সেই যে কত গল্প। ওর বাড়িতেই আজ আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম প্রন মোমো, যেটার কোনো ক্লিপিংস নেই। দেন এই চকলেট আইসক্রিমটা খেয়ে বাড়িতে ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:45 বাজে। ডোটা মাখাই ছিল, অল্প তেলে কয়েকটা আটার পরোটা বানিয়ে নিলাম। এখানে আগুনের তাপ নেই বলে আমার একদম রুটি ভালো হয় না, তাই মাঝে মধ্যে এরকম করে পরোটা বানিয়ে নিই। সাথে দুপুরে সেই আলু পটল চিংড়ির তরকারি আর অনেকটা স্যালাড আর টক দই। এটাই আমাদের রাতের ডিনার, আর এভাবেই আজকের দিনটা শেষ হলো।